বাচ্চা ছেলে এবং আপনাদের এই বয়স আমরা অনেকে মনে করি একই, কারণ বাচ্চা ছেলেকে মা বাবা হাত ধরে যে কোনো জায়গায় শিখিয়ে দেয়, পার করে দেয়, করে দেয়। সেম আপনাদের বয়সে যখন আমরা আসবো, আপনি এখন আছেন, হয়তো অনেক সময় রোড পার করার জন্য কাউকে আপনার আশ্রয় দরকার পড়ে। এখন এই বয়সটাতে কি কি অসুবিধার মধ্যে পড়েন বা কি কি মনে হয় যে আপনাদের হেল্প করলে ভালো হয়?
বন্ধু ধরলো ঘুনে ছাড়লো ছাড়লো না, মন জানে আর কেউ জানে না।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমাদের বয়স্ক বয়স্কদের মধ্যে আবার বিভিন্ন ভাগ আছে, হ্যাঁ, এবং যখন যার ষাট বছর বয়স সে তাকে আমরা বয়স্ক বলছি, হ্যাঁ, সিনিয়র সিটিজেন বলছি, কিন্তু সে তার ক্ষমতা আছে। সে যদি আরও বয়স্ক যারা আছে, যারা বেড রিডিং বা যারা খুবই অসুস্থ, বয়স্কদের সব থেকে অসুবিধা হচ্ছে জেনারেশন গ্যাপটা হয়ে যাচ্ছে।
জীবন ছিল, যৌবন ছিল, স্বপ্ন সুখের ভুবন ছিল, ছিল খুশির আনন্দ আশ্রম।
হ্যাঁ, তারা সঙ্গী কোনো পাচ্ছে না। হ্যাঁ, তাদের এই যে মানসিক যে অবস্থা সেইটা থেকে দূর করতে হবে। আপনারা যদি কম বয়সের ছেলেরা গিয়ে একদিন কাকু কেমন আছেন, হ্যাঁ, এরকম যদি খোঁজ করেন, হ্যাঁ, তাহলে তার মধ্যে যে মানে মানসিক যে ভাবটা হয় সেটা হচ্ছে চরম একটা প্রাপ্তি তাদের। হ্যাঁ, আপনারা ভাববেন যে কথা বলে কী লাভ হলো, কিন্তু সেটা হচ্ছে তাদের ক্ষেত্রে চরম ভাব প্রাপ্তি। তাছাড়া তো নানা রকম সমস্যা রয়েছে, ধরুন কখনো হসপিটালে নিয়ে যেতে হবে, ঘরে কেউ নেই, ছেলে গেছে চাকরি করতে, কে দেখবে? হ্যাঁ, আর এখন যা অবস্থা হয়ে গেছে, কেউ কারো এই শহরে বিশেষ করে কেউ কাউকে দেখে না, পাশের বাড়িতে কী হচ্ছে সেটা সে জানে না। হ্যাঁ, এরকম ক্ষেত্রে যদি আপনাদের মতো এরকম অর্গানাইজেশান যদি আমাদের পাশে আসে এবং সহায়তা করে, তাহলে বয়স্কদের অনেকটা সমস্যার সমাধান হবে।
হইবে একদিন একারে মানুষ, হইবে একদিন একা।
যখন উনি যত কথা বললেন আমার গায়ে কিন্তু প্রত্যেকটা আমার মানে কি হলো পিনের মতো ফুটছিল। কারণ উনি একটাই চাইলেন, টাকা চাইনি, পয়সা চাইনি, খাবার চাইনি। উনি চাইলেন যে ইয়ং জেনারেশন যাতে বয়স্কদের মাঝে মধ্যে খোঁজ খবর নেয়, কাকু কেমন আছেন, কাকু কোনো অসুবিধা হয়েছে, কাকু আপনি কি করছেন। অনেক সময় হয় যে বয়স্ক ঘরে বৃদ্ধা বৃদ্ধ দুজনে পড়ে থাকে, হয়তো ছেলে চাকরি সত্যি বাইরে গেছে, সেখানে খোঁজ খবরও লোক থাকে না। তো অবশ্যই প্রত্যেকটা বন্ধুদেরকে আমি বলবো, আপনাদের আশেপাশে গ্রামে নিজের পাশে প্রতিবেশীকে অবশ্যই খবর রাখুন, তাদের খোঁজ খবর রাখুন। হয়তো তাদের আপনাদের একটু কথাটাই ওনাদের কাছে বিরাট বড় একটা পাওনা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
একারে মানুষ হইবে একদিন একা। কোটি টাকার পকেট সেই দিন, কোটি টাকার পকেট সেই দিন রইবে তোমার ফাঁকা, হইবে একদিন একা।